আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার নতুন আপডেট নিয়ে। ভিসার গুড নিউজ, ব্যাড নিউজ দুটোটা দেব এবং আউটসাইড visa, ইনসাইড visa দুনো প্রকারের visa নিয়ে আলোচনা করব এবং সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসী যারা আছেন তাদের জন্য সতর্কবার্তা। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় visa সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আমরা সংযুক্ত আরব আমিরাত visa সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে এই আপডেটগুলো দিয়ে থাকি। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ প্রবাসী যারা আছেন, যতটুক সম্ভব সতর্ক থাকার চেষ্টা করুন। এখন বর্তমানে সিরিনি অভিযান চলতে আছে। অলরেডি ইতিমধ্যে ৬,০০০-এর উপরে অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছে। দরফাকর অভিযান প্রত্যেকটা জায়গায় জায়গায় অভিযান হইতেছে এবং কোনো ছাড় দেওয়া নাই। অভিযানের বেশি ডেঞ্জারাস সময় হলো বিকেল ৫টা থেকে রাত ১২টা পর্যন্ত, কারণ বিকেল ৫টার পর প্রবাসীরা কাজকর্ম সেরে মার্কেটে যায়, একটু চা পানি খায়, বসা রেস্ট করে, এই সময়টা বেশি অভিযান চলে। এখন আপাতত আপনারা কাজের পরে কোনো মার্কেটে যাওয়ার দরকার নাই। যদি কোনো জরুরি কাজ থাকে, কোনো ভাইয়ের যদি visa পতাকা থাকে আপনাদের পরিচিত, তাদের মাধ্যমে ওই কাজগুলো সারার চেষ্টা করবেন। যেহেতু এনএসটি সাধারণ ক্ষমার সময় ৪ মাস দিয়েছিল, আপনারা কাজে লাগান নাই, এই জন্য সংযুক্ত আরব আমিরাত সরকার কোনো ছাড় দেয় না। আপনারা যতটুকু সম্ভব নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। এবার আসি প্রথমে ইনসাইড কি কি visa খোলা আছে, তারপর আলোচনা করব আউটসাইড visa নিয়ে। ইনসাইড হলো হাই প্রফেশনের visa খোলা আছে এবং আরবি ঘরের ভিসাগুলো খোলা আছে। আরবি ঘরের visa আরবি থেকে আরবি, কোম্পানি থেকে আরবি এবং কোম্পানি টু কোম্পানি হইতেছে না। হাই প্রফেশনের বিষয়গুলো যে কোনো মুহূর্তে হইতেছে, যদি আপনার ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট থাকে, এগুলো সবসময় হইতে আছে। আরবি মাজরার visa, ওসবার visa, নাতুরের visa, আরবি যে কোনো visa এখন আছে, করা যায়, যে কোনো মুহূর্তে করা যায়।
এবার আসি দেশ থেকে কি visa দিয়ে আসতে পারবেন। এখন পর্যন্ত ভিজিট visa বলেন, লেবার visa বলেন, আরবি ঘরের visa বলেন, আরবি মাজরা visa বলেন, নাতুরের visa বলেন, কোনো প্রকারের visa দিয়ে এখন পর্যন্ত আসা যাচ্ছে না। তবে অতি শীঘ্রই visa চালু হয়ে যাবে। প্রথমে ভিজিট visa চালু হবে, তারপর লেবার visa, ফ্যামিলি visa, সকল ক্যাটাগরির visa চালু হয়ে যাবে। এখন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে অতি শীঘ্রই চালু হবে। বারবার ঘোষণা আসার পরও এই জন্য visa চালু হইতেছে না। সাধারণ ক্ষমা শেষ হওয়ার পর এখন প্রচুর অভিযান চলতেছে। অভিযান শেষ করার পর এখন কিছুদিনের ভিতরে হয়তো অভিযানও চলবে, ভিসাও চালু হয়ে যাবে। কারণ অভিযান চালাইয়ে কিছু অবৈধ প্রবাসী কমাই ফেলতেছে। আপনারা কি মনে করেন, বাংলাদেশ রাষ্ট্রদূত বারবার সংযুক্ত আরব আমিরাত সরকারকে visa চালুর জন্য রিকোয়েস্ট করতেছে, সহজ করার জন্য রিকোয়েস্ট করতেছে, এগুলো কি মিথ্যা যাবে? মিথ্যা যাবে না। Visa চালু হবে, কিন্তু তারা একটু সময় ঘুরাইতে আছে অবৈধ প্রবাসী কমাই ফেলানোর জন্য। তবে একটা কথা মনে রাখবেন, সবার প্রথমে ভিজিট visa চালু হবে এবং সংযুক্ত আরব আমিরাতে visa ট্রান্সফার চালু হবে, তারপর আস্তে আস্তে বাকি ভিসাগুলো চালু হবে, ফ্যামিলি visa, বাকি যে ভিসাগুলো আছে, এবং আরবি ঘরের visa তো 100% চালু হবে। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।